আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকোবাজ প্রতিযোগিতা খেলা দেখার জন্য গাজীপুর পুবাইলে হাজারো জনতার ভিড় জমেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে অনেক নৌকো কিন্তু ছুটে এসেছে এই নৌকোবাইচ প্রতিযোগিতা ফাইনাল খেলার জন্য। দর্শক, প্রথমে কিন্তু সেমিফাইনাল হবে, তারপরে ফাইনাল খেলা হবে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বড় বড় অনেক নৌকোই কিন্তু এসেছে এই বিলে খেলার জন্য। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিলের ভিতরে অনেক ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। এই নৌকোগুলোই কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এখানে কিন্তু পাগলা বাবা, সোনার তরী, শ্রেষ্ঠ তরী, মায়ের দোয়া, সোনার তরী, বিভিন্ন জায়গা থেকে অনেক নৌকা এসেছে কিন্তু এই নৌকোবাইচ প্রতিযোগিতা অংশগ্রহণ নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখন কথা হলো যে ফার্স্ট প্রাইজ কে নেবে। এখানে কিন্তু তিনটি প্রাইজ রয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ। প্রথম প্রাইজ যেটা দেওয়া হয়, ম্যাক্সিমাম প্রাইজ কিন্তু মোটরসাইকেল দেওয়া হয়, আর সেকেন্ড প্রাইজ কিন্তু আপনার ফ্রিজ, তৃতীয় পুরস্কার কিন্তু এলইডি হয়ে থাকে। তা দর্শক, আমরা দেখতে পাচ্ছি যেটা বিশাল বড় বিল কিন্তু এটি গাজীপুর পুবাইলে খাতিয়াবাড়ি ইউনিয়নে এই খেলাটা কিন্তু হতে যাচ্ছে। এখানে কিন্তু গ্রামবাসী এসেছে, বৃদ্ধ, যুবক, ছোট ছোট বাচ্চারাও এসেছে কিন্তু এই খেলা দেখার জন্য। যেটা না বললেই নয়, এই ঐতিহ্যবাহী নৌকোবাইচ প্রতিযোগিতা প্রতি বছরে কিন্তু বিভিন্ন জেলায় হয়ে থাকে। বন্যার সময় এই খেলাটা সবচাইতে বেশি হয়, আর এটি কিন্তু কাজ হতে যাচ্ছে সেই গাজীপুর পুবাইলে। দর্শক, এখানে কিন্তু বিশাল বড় একটা বিল দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছোট ছোট দুই নৌকা কিন্তু চলছে দুরন্ত গতিতে, তার পাশে আরও একটি নৌকা এবং তার পাশে দেখা যাচ্ছে মেশিনের আরও দুই থেকে তিনটি নৌকা রয়েছে। এখানে কিন্তু জাহাজম্যান রয়েছে, তারা পর্যবেক্ষণ করছেন যে ছোট নৌকাগুলো কিন্তু যে বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তারা কিন্তু যে নৌকাটি আগে যেতে পারবে সেই নৌকাকে কিন্তু ফাইনাল বা বিজয় বলে ঘোষণা করা হবে। আমরা দেখতে পাচ্ছি যে তিনটি বড় বড় মেশিনের নৌকা, সেগুলোতে কিন্তু যারা খেলা পরিদর্শক বা খেলা পরিচালনা করেন তারা কিন্তু সেই নৌকাতে রয়েছেন। আর যে ছোট ছোট নৌকাগুলো সেগুলো কিন্তু দুরন্ত গতিতে চলছে এবং বাইচ প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে এই নৌকাগুলা। এগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছে এখানে খেলা দেখানোর জন্য বা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। প্রিয় দর্শক, যে কথা না বললে নয়, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকোবাইচ প্রতিযোগিতা এখনও কিন্তু প্রতিটি জেলায় প্রতি বছরে প্রায় এই খেলাগুলো হয়ে থাকে। এই খেলাগুলো কিন্তু অনেক জনপ্রিয়, যা মানুষকে আনন্দ দায়ক করে তোলে এবং উৎসাহিত করে, এবং মানুষ নেশা, জুয়া, অন্যান্য যেসব অপকর্ম রয়েছে সেগুলো থেকে কিন্তু মানুষ বিরত থাকে এসব খেলায় অংশগ্রহণ করলে। তা দর্শক, অবশ্যই আপনারা কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।
এটা।